বলেই নীলিমা আবারও হাউমাউ করে কেঁদে ভাসিয়ে দেয়। মাথার সব চুল খামচে ধরে। অতটুকু জায়গায় বসে দাপাদাপি শুরু করে। উজান অনেক চেষ্টা করে নীলিমাকে থামানোর, কিন্তু নীলিমা চোখের জলের এবার বাঁধ ভাঙে। নীলিমার চিৎকারে হিয়া দৌড়ে আসে। হিয়া দেখে যেন নীলিয়ার ক্ষতটা আরও গভীর হয়ে ওঠে। হিয়াকে দেখে যেন নীলির ক্ষতটা আরও গভীর হয়ে ওঠে। নীলি নিজের হুঁশ হারিয়ে ফেলে।
কি হয়েছে আপু? আপু এরকম করে কাঁদছে কেন?
নীলিমা উঠে গিয়ে হিয়ার হাত চেপে ধরে শক্ত করে ধরেই ওর মনের ক্ষোভগুলো মেটাতে থাকে।
এই এই মেয়ের জন্যই তুমি তুমি আমাকে ভুলে গেছো তো? এই এই মেয়ের জন্য।
কি করছো কি নীলিমা? হিয়াকে ছাড়ো, ওর লাগছে। নীলি, হিয়ার লাগছে।
ওর লাগছে তুমি সেটা দেখছো, আর আমি যে শেষ হয়ে যাচ্ছি তুমি সেটা দেখতে পাচ্ছ না? এই হিয়া, কেন তুমি আসলে আমাদের জীবনে? কেন এলে বলো? তুমি না এলে তো উজান ঠিকই আমাকে গ্রহণ করতো, আমাকে ভালোবেসে বিয়ে করতো। তোমার তোমার জন্য উজান আমাকে আজ।
কি করছো তুমি নীলি? একটু শান্ত হও নীলি।
উজানের চিৎকারে নীলিমা শান্ত হয়ে যায়। হুশে আসতে খেয়াল করে সেটা কি করছে। ও তো বলেছিল দুর্বল হবে না, তাহলে কেন সে হিয়ার সাথে এরকমটা করছে কেন? দুপুর তখন 2:30টার কাছাকাছি। নীলিকে শান্ত করার পর উজান আর অফিস যায়নি। বারান্দায় দাঁড়িয়ে পায়চারি করছে সেই তখন থেকে। হিয়া দুবার এসে উজানকে খাবার জন্য ডাকলেও উজান খেতে আসেনি। হিয়াও তাই আর খায়নি। হঠাৎই শরীরটা আবারও খারাপ হয়ে আসতেই হিয়া ওয়াশরুমে গিয়ে বমি করে ভাসিয়ে দিয়ে দেয়।
শরীরটা হঠাৎ এরকম কাঁপুনি দিচ্ছে কেন? কালকে রাতেও বমি বমি ভাবটা আসছিল। কি যে একটা অবস্থা যাচ্ছে। না, এখন আর ওনাকে এসব বলা যাবে না যে আমি বমি করছি, জ্বর জ্বর লাগছে। এমনিতেই উনি অনেক টেনশনে আছে, এর মধ্যে আমার শরীর খারাপ শুনলে। না না, থাক।
এটা আমি কি করতে চাচ্ছিলাম হিয়ার সাথে? এখানে তো হিয়ার কোনো দোষ নেই। ওই টুকুনি একটা মেয়ের সাথে আমি কি করে, আমি তো এত অবিবেচক কখনো ছিলাম না। আমার জন্য মেয়েটা আজ কতটা কষ্ট পেল। আমি কেন ফিরে আসলাম উজানের জীবনে? আমার ফিরে আসাটা উচিত হয়নি, কিন্তু আমার কি দোষ ছিল উজান? আমি কি জানতাম তুমি আমাকে ভুলে তোমার জীবনটা নতুন করে সাজিয়ে নিয়েছো।
নীলিমা আবার নিজের চুল খামচে ধরে, হাত পা ছড়িয়ে কাঁদতেই শুরু করে। নিজেকে নিজের কাছে তার আবর্জনা হিসাবে গণ্য হয়।
আচ্ছা, আমি যদি মরে যাই তাহলে তো সব সমস্যা শেষ হয়ে যাবে। এই ধূসর জীবনটা রেখেও বা আমি কি করব? না আমার পাশে আছে আমার বাবা মা, না আছে সন্ধি অভিক, না উজান। হ্যাঁ, আমি আমি যাব। এবার আমি সত্যি সত্যি মরে যাব, তাহলে আমার সাথে সাথে আরও দুটো মানুষ মুক্তি পাবে।
নীলিমা নিজের জ্ঞান, বিবেকবোধ, মানসিক অবস্থা সব হারিয়ে ফেলে। রুমের দরজাটা লাগিয়ে ফ্যানের সাথে ওড়না জড়িয়ে ফাঁসি দেবার চেষ্টা করে।
নীলিমা আপু, দরজাটা একটু খুলুন।
নীলিমা আপু, দরজাটা একটু খুলুন না। আপু, দুপুরে খাবেন না? আমি আপনার খাবার নিয়ে এসেছি। এই দেখুন, গরম গরম ভাত, বেগুন ভাজা, গরম গরম ভাত আর বেগুন ভাজা। মা বলল আপনি নাকি বেগুন ভাজা খেতে খুব ভালোবাসেন। আপু, দরজাটা খুলুন না। নীলিমা আপু।
নীলির কোনো সাড়া শব্দ না পেয়ে হিয়া একটু ভয় পেয়ে যায়। মনে হালকা সন্দেহ আসতে হিয়া জানালার কাছে গিয়ে থাইটা খুলে জানালার পর্দা সরিয়ে ভেতরে তাকাতেই দম আটকে ফেলে। ভাতের প্লেটটা হাত থেকে দুম করে পড়ে যায়। হিয়ার সারা শরীর কেঁপে ওঠে, লোমকূপ দাঁড়িয়ে যায় মুহূর্তে। কিছু বলতে চেয়েও বলতে পারে না, হাত পা কাঁপতে থাকে।
হিয়ামা, কি ফেললি? যা, ভাতের প্লেটটা ফেলে দিলি। তা ওভাবে দাঁড়িয়ে আছিস যে কিরে হিয়া?
হিয়া একটা কিরকম করছে দেখে বাসবি হিয়াকে অনুসরণ করে জানালা দিয়ে রুমের ভেতর তাকাতেই চিৎকার করে ওঠে। কি করছে নীলিমা এটা? বাসবির চিৎকারে উজান, বিহান সবাই দৌড়ে আসে। হিয়া এতক্ষণে নিজেকে স্বাভাবিক করে দরজায় গিয়ে দরজা ধাক্কাতে শুরু করে। এদিকে হিয়ার সাথে উজান, বিহান গায়ে জোরে দরজা ধাক্কাতে শুরু করে, কিন্তু লাভ হয় না।
এভাবে হবে না ভাইয়া, তুমি দরজা ভাঙো।
আপনি দাঁড়িয়ে দেখছেন কি? আপুর কিছু হওয়ার আগে আপনি কিছু একটা করুন।
হিয়া তুমি শান্ত, মা চুপ করো। আমার এমনিতেই হাত পা ঠান্ডা হয়ে আসছে। তোমরা দুজন প্লিজ একটু চুপ করো। নীলিমা, আমার কথাটা শোনো তুমি। নীলিমা রাগের মাথায় এরকম কোনো ভুল সিদ্ধান্ত নেবে না নীলি। নীলিমা, আমার ভয় করছে খুব। নীলি, এই মেয়ে নীলি।
উজান একটা দম ছেড়ে সবাইকে সামনে থেকে সরিয়ে দিয়ে গায়ে সব জোর দিয়ে এক ধাক্কায় দরজাটা ভেঙে ফেলে। দৌড়ে গিয়ে টুল থেকে নীলিমাকে নামাতে চেষ্টা করে, কিন্তু নীলি নামতে চায় না। দাপাদাপি শুরু হয় একটা। বাসবিহিয়া কাঁদতে কাঁদতে নীলিমাকে এসব পাগলামি করতে নিষেধ করে, কিন্তু নীলি থামে না। উজান নীলিমাকে চেপে ধরে নিচে নামিয়ে নীলিকে বুকে আগলে নিয়ে শান্ত করতে চেষ্টা করে। হিয়া দৌড়ে পানি নিয়ে এসে উজানকে বলে নীলিমাকে খাইয়ে দিতে।
কেন তোমরা আমাকে বাঁচালে? আমি মরে গেলে সব সমস্যা শেষ হয়ে যেত। কেন কেন তুমি আমাকে বাঁচালে উজান, কেন?
একদিন পর।
আমাকে একটা চাকরি জোগাড় করে দিতে পারবি অভিক? একটা কোনো শপিং মলের সেলস গার্লের চাকরি হলেও চলবে, ওই দুমুঠো ভাত খেতে পারবো, এই এমন চাকরি।
তুই এইভাবে কেন কথা বলছিস নীলি?
আমার মতো মেয়েরা ঠিক কি করে কথা বলে অভিক? শোন না, আমার সব সার্টিফিকেট ডকুমেন্টস কিছুই তো আমার কাছে নেই। কেউ ওসব না দেখে দেবে কি আমায় কোনো চাকরি? বল না অভিক, চুপ করে আছিস যে? আমি না ওই আমাদের ভার্সিটির পাশে যেই মেসটা ছিল মনে আছে, আজ ওখানে গিয়েছিলাম জানিস। শিউলি আপা এখনও ওখানেই কাজ করে। আমি আজ অনেকক্ষণ ওনার সাথে কথা বললাম।
উনি আমাকে বলল উনিও ওই মেসে আমার একটা সিট ম্যানেজ করে দিতে পারবে। ওই তোরা ছাদের উপর একটা চিলে কোঠা আছে না, ওখানে আরও দুজন থাকে, খোলা আকাশের নিচে। তো আমি বললাম খোলা আকাশ হলেও হবে, একটা শুধু থাকার জায়গা হলেই আমার চলবে।
নীলি চুপ কর।
না, আমার আরও কথা আছে তোর সাথে। চুপ করলে হবে না। শোন না, তুই একবার আমার অ্যাসাইলামে যেতে পারবি? গিয়ে বলতে পারবি নীলিমা বলে যে পেশেন্টটা ছিল তার জামা কাপড়গুলো কি ফেরত দেওয়া যাবে? আসলে কি বলতো, আমার তো এখানে কিছুই পরার নেই। আসছি থেকে হিয়ার জামা পরে। তুই কি শুনছিস আমার কথা? হ্যালো হ্যালো অভিক, বল না, পারবি কি যেতে? আর যদি তোর সময় না হয় তাহলে কাল একেবারে সময় করে। আচ্ছা ওইসব বাদ দে, আগে তুই বল, তুই পারবি নাকি আমাকে একটা চাকরি দিতে? তোদের অফিসে তো উজান থাকবে, আর আমি তোর ওর সামনে কোনো কিছু করতে পারবো না। তুই তোর অফিস বাদে অন্য কোথাও।
তোর কি বলা শেষ?
হ্যাঁ মানে না, তুই কি খুব ব্যস্ত? ও, আমার কথা শোনার সময় নেই না এখন আর তোদের কাছে।
আমি কি একবারও সে কথা বলেছি তোকে?
বলতে হয় না রে, সব বুঝি। নিজের ভালোবাসার মানুষটা যখন গ্রহণ করতে অস্বীকার করে তখন তো তোরা। আচ্ছা বাদ দে, আমি ভাবলাম তুই হয়তো অন্তত শুনবি আমার কথাটা। ফ্রি হলে ফোন this, আর সমস্যা নেই। আমি তুষারকেও বললাম ওর অফিসে যে কোনো একটা চাকরি। আচ্ছা আমি রাখছি, তুই হয়তো ব্যস্ত, রাখলাম। হ্যাঁ।
বলেই নীলিমা ফোনটা সামনে ছুড়ে দিয়ে হাউমাউ করে কাঁদতে শুরু করে। নিজের চুল নিজে খামচে ধরে। হিয়ার জামাটা নিজের গা থেকে টেনে টেনে খুলতে ফেলতে চেষ্টা করে। এটা তো ওর গায়ে এখন মানায় না। অঝরে কাঁদতে থাকে নীলিমা। কোথায় যাবে এখনো? কোথায় খুঁজবে একটা আশ্রয়?
কেন হলো এটা আমার সাথে? আমি তো তোমার অপেক্ষাতেও ওই হ্যাসালমের ছোট্ট ঘরটায় ভালো ছিলাম। তখন একটা আশা ছিল একদিন তুমি ঠিক এসে আমাকে মুক্ত করে নিয়ে যাবে তোমার সাথে। কিন্তু মুক্ত তো হলাম, কিন্তু এই মুক্তিটার নাম কি দেব উজান? আজ তো আমাকে তুমি অস্বীকার করে দিলে, কিন্তু একটা বার ভাবলে না নীলিমা কোথায় যাবে? নীলিমা যদি অন্য কাউকে বিয়ে করার হতো, নীলিমা তো সেদিনই। তুমি চিন্তা করো না, আমি তোমার আর হিয়ার মাঝে বাধা হয়ে থাকবো না। একটা মাথার উপর ছাদ ঠিক জোগাড় করতে পারবে এই নীলিমা। ভয় নেই, কখনো কোনো অধিকার চাইবো না তোমার কাছে। তুমি হিয়ার ভালো থাকবে, কথা দিচ্ছি।
গেটের কাছে দাঁড়িয়ে সবটা শুনছিল হিয়া। নীলিমার এই অবস্থা মুহূর্তে হিয়াকে ক্ষতবিক্ষত করে তোলে। হিয়া দৌড়ে নিজের রুমের ওয়াশরুমে গিয়ে ট্যাপ ছেড়ে দিয়ে অঝরে কাঁদতে থাকে।
আজ প্রথম নিজেকে নিজের কাছে এতটা অপরাধী মনে হচ্ছে আমার। কেন মনে হচ্ছে আমার জন্য আজ নীলিমা আপু এভাবে?
কেন এলাম আমি ওনার জীবনে? আজ যদি আমি না আসতাম।
হিয়াকে ভুলে নীলিকে গ্রহণ করা সম্ভব না আমার পক্ষে। আমি মানছি আমার চাইতে হাজার গুণ কষ্ট নীলি সহ্য করেছে, এখনও করছে, কিন্তু হিয়ার দোষ কোথায় এতে? কেন জীবনের এই মুহূর্তে এসে আমাকে এরকম দ্বিধায় তুমি ফেলে দিলা নীলিমা?
কবে বুঝবি তুই নীলিমা? এখনো উজান উজান করেই যাবি। একটা সময় যে আমিও তোকে খুব ভালোবাসতাম নীলি, হয়তো আজও বাসি। তাই তো আজও তোর মতো কাউকে খুঁজে বের হয়নি হয়ে বিয়ে করব বলে। তুই কি কোনোদিন উজানের মতো আমাকেও একটু ভালোবাসবি? উজানের জন্য যা যা সহ্য করেছিস, কখনো কি আমার জন্য তুই? আজ যদি আমি তোকে ভালোবাসি কথাটা বলি, তুই সেটাকেও দয়া বলে ভাববি না তো? ভাবতেই পারিস যে ইগো আমার তোর। কখনো বলতে পারিনি ভালোবাসি তোকে। উজান আর তুই তো আর তার আগেই খুব কষ্ট হতো তোকে উজানের সাথে সহ্য করতে। মাঝে মাঝে তো তোকে খুন করে ফেলতে ইচ্ছা হতো। ভাবতাম তুই মরে গেলেও আমি শান্তি পাবো তোকে আর উজানকে এইভাবে একসাথে দেখার চাইতে। সুযোগ দিবি আমাকেও একবার তোকে ভালোবাসার?
যখন তোমাকে প্রথম দেখেছিলাম একটা ছোট্ট বাচ্চা ছিলে তুমি, দুই বেনি স্কুল ড্রেস, কি যে মায়াবী লাগছিল তোমার মাঝে। প্রায় প্রায় তো তোমার মামুর সাথে উজানদের বাড়িতে আসতে, আর আমি না চাইতেও তোমার মামু আসলেই তোমার জন্য আমাদের ফ্ল্যাটের দরজা খোলা রেখে উঁকি ঝুঁকি দিতাম। কখনো তুমি থাকতে, কখনো বা থাকতে না। আমার ওই মোহটাকে ভালোবাসা বলে কিনা আমি জানি না, কিন্তু তোমার ওই মিষ্টি হাসিটা, মানুষ কি করে এত মিষ্টি হাসতে পারে বলবা? এই হাসি দিয়েই তুমি উজানকে সব ভুলিয়ে নতুন করে বাঁচতে শিখিয়েছ, তাই না পিচ্চি? সেদিন হঠাৎ যখন জানতে পারলাম আন্টি নাকি তোমার সাথে উজানের বিয়ে দিয়েছে, তোমার সাথে তো কখনো কথাও বলিনি আমি আগে, তাহলে এত কষ্ট কেন হয়েছিল আমার সেদিন? কথাটা শুনতে বলতে পারবা? হিয়া পাখি, আমার ধূসর ডায়েরিতে তুমি না হয় আমার অপ্রাপ্তিময় একটা সুন্দর স্মৃতি হয়ে সারা জীবন একান্ত গোপনে থেকে যেও, কেমন?
অভিক কোথায় সন্ধি? আমার কথা আছে ওর সাথে কিছু।
আসছে ফাইলগুলো নিয়ে। কি কথা বলবি ওর সাথে তুই?
নীলিমার ব্যাপারে। অভিক তো নীলিকে ভালোবাসে, তাই না সন্ধি?
হ্যাঁ বাসে। কেন বলতো? তুই আবার আমি যা ভাবছি সেটা ভাবছিস না তো?
তুই কি ভাবছিস?
তুই যেটা ভাবছিস। তবে নীলিমা কি রাজি হবে? তুই তো জানিসই নীলিমা একটু খাটতেরা টাইপের। যে জিনিসটা ওর ইগোতে গিয়ে লাগে সেটাকে কখনো ও।
নীলি আর আগের মতো নেই সন্ধি, নীলি অনেকটা ভেঙে গেছে। ও বলছে ঠিকই ও একা সব সামলে নিতে পারবে, কিন্তু আমি জানি ও ভেতর থেকে কতটা শেষ হয়ে যাচ্ছে।
আমি নীলিকে সোজাসুজি বলতে পারতাম যে আমি হিয়াকে ভালোবাসি, কিন্তু হিয়া নীলির মানসিক অবস্থা দেখে আমাকে নিষেধ করে দিয়েছে, বলেছে আস্তে ধীরে সবটাই হ্যান্ডেল করতে। তুই বল, এভাবে আর কতদিন একটা বিষয়কে আমি চালিয়ে যাব?
জল পড়ার তালে হিয়ার কান্নার বেগও বাড়তে থাকে। উজানের প্রতিউত্তরে সন্ধি কিছু বলতে যাবে তার আগেই অভিক রাগে ক্ষোভে হন্তদন্ত হয়ে ঝড়ের গতিতে উজানের কেবিনে ঢুকে উজানের শার্টের কলার ধরে ইচ্ছে মতো উজানকে মারতে শুরু করে। ঘটনা কি হলো উজানের কিছু বুঝে আসছে না, না বুঝে আসছে সন্ধি। অভিক উজানকে ঘুষি মারতে মারতে উজানের ঠোঁট দিয়ে রক্ত বের করে ফেলে। সন্ধি অভিককে থামাতে গিয়ে ধাক্কা লেগে হালকা চোট পায়, তবুও চেষ্টা করতে থাকে অভিককে থামানোর। একটা পর্যায়ে অভিক থেমে গিয়ে উজানের কেবিনের সব ফাইল লণ্ডভণ্ড করে ফেলে। সন্ধি গিয়ে উজানকে জড়িয়ে ধরে অভিককে আটকাতে শুরু করে।
তো সাহস হয় কি করে নীলিমাকে কষ্ট দেওয়ার? যদি সত্য সত্য ফাঁসি দিতে গিয়ে নীলিমা মরে যেত, কি করতাম কি আমরা তখন?
অভিক, একটু শান্ত হ, এটা অফিস, একটু বোঝার চেষ্টা কর, সবাই শুনবে, এটা আমাদের কাজের জায়গা।
ড্যাম your কাজে জায়গা। ওদিকে নীলিমার জীবনটা তোদের ছেলে খেলার জন্য শেষ হয়ে যাচ্ছে, আর তুই আছিস তোর কাজ নিয়ে। তোরা কবে থেকে এত সেলিফেন্স হয়ে গেলি রে সন্ধি? আমাদের ফ্রেন্ডশিপটা তো এরকম ছিল না কখনো। আমরা আমার মতো একে অন্যের জন্য নিজের সব ত্যাগ করতে পারতাম, এমনকি নিজের লাইফটাও অবধি স্যাক্রিফাইস করতে রাজি ছিলাম। তাহলে আজ কেন নীলিমার সাথে তোরা এরকম অন্যায় করছিস?
অভিক, এখানে কেউ কারোর সাথে কোনো অন্যায় করছে না, তুই পরিস্থিতিটা একটু বোঝ। দেখ, নীলিমার জন্য আমাদের কষ্ট হচ্ছে, আমরা জানি নীলি একটা ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে, ওর মানসিক অবস্থা ভালো না। আমরা তো কিছু বলছি না ওকে, বল।
এটাই তো আমার প্রশ্ন, তোরা কেন কিছু বলছিস না? মেয়েটা সত্য সত্যই মরে গেলে তখন তোরা কি বলবি? ছি, তোদের আজ নিজের বন্ধু বলতেই আবার বিবেকে বাধা দিচ্ছে। তোরা শুধু তোদের সুখটা দেখেছিস, আর নীলিমা ওর কথা একবারও ভাবিস না।
অভিক, অভিক, একটু শান্ত হ, ব্যাপারটা বুঝ। দেখ, আমি মানছি নীলির সাথে যা হয়েছে তা ঠিক হয়নি, কিন্তু হিয়া আজ যদি উজান নীলিকে গ্রহণ করে তাহলে তো হিয়াকে ঠকানো হবে। যে মেয়ে উজানের দেওয়া হাজারটা অপমান সহ্য করেও উজানের পাশে ছিল, তাকে আজ কি করে তুই ফিরে যেতে বলবি বল আমাকে?
আমি এত কিছু জানতে চাই না, আমি শুধু জানি নীলিমাকে ভালো থাকতে হবে। এতে যদি উজানকে হিয়াকে ডিভোর্স দিতে হয়, উজান তাই করবে।
অভিকের কথায় উজান রেগে গিয়ে চিৎকার করে ওঠে। অভিক এসে আবার উজানের উপর রাগ করতে শুরু করলে সন্ধি উজানকে জড়িয়ে ধরে আবার মাঝে দাঁড়িয়ে যায়। দুই বন্ধুর যুদ্ধে সন্ধি এক প্রকার কেঁদে ফেলে।
তোরা একটু থাম না, এইভাবে ঠিক এইভাবে, ঠিক এইভাবে আমরা আমাদের মাঝে থেকে একদিন আবিরকে হারিয়েছিলাম। আর সেই একই ভুলের জন্য তোরা নিজেদের মধ্যে কেন একটা দেওয়াল তৈরি করছিস? আমার না সত্যি আর কিছু ভালো লাগছে না। অভিক, একটু শান্ত হ না।
অভিক, যা বলেছিস সেটা নিজের মধ্যেই রাখ। আমার কাছে এই মুহূর্তে হিয়া আমার সব। হিয়াকে আমি ডিভোর্স দিব, এই কথাটা তুই আনলি কি করে মাথায়? হুম, তুই তো নীলিকে ভালোবাসিস, তুই যদি।
নীলিমার প্রয়োজনে শেষ, তাই আমাকে এখন গোছাচ্ছে দিতে চাইছিস তো নীলিকে?
একদম বাজে কথা বলবি না অভিক। তুই খুব ভালো করে জানিস পরিস্থিতিটা এই মুহূর্তে কি যাচ্ছে। তারপরও তুই কি করে এরকম ছেলে মানুষই করছিস?
আমি না হয় ছেলে মানুষই করেছি, কিন্তু তোরা কি করছিস? তোদের মনে হয় আমি যদি এখন নীলিমাকে গিয়ে বলি, নীলিমা আমি তোকে ভালোবাসি, এই অভিক তোকে তোর উজানের চাইতেও বেশি ভালোবাসে, তোর মনে হয় নীলিমা সেই কথাটা বিশ্বাস করবে?
অভিক, একটু শান্ত হ। দেখ, আমরা নীলিমাকে বোঝাবো। অভিক, পারলে তুই পারবি নীলিমাকে একটা সুন্দর জীবন দিতে। তুই তো নিজে বললি তুই নীলিমাকে আমার চাইতে বেশি ভালোবাসিস। তাহলে বল না, কথা দে আমায়, তুই নীলিমাকে বিয়ে করে ওকে একটা সুন্দর জীবন উপহার দিবি।
সবটা তো সহজ না উজান। তোর মনে হয় নীলি এত সহজে আমাকে গ্রহণ করবে?
তুই নীলিকে বিয়ে করে নিলেই সব ঝামেলা চুকে যাবে, সবার সবার মাথা থেকে একটা চিন্তা দূর হবে। তুই যদি একবার নীলিমার সাথে কথাটা বলে দেখতি, দরকার হলে।
দরকার হলে কি সন্ধি?
নীলি, তুই এখানে?
আমি এখন তোদের কাছে একটা ঝামেলা, তাই না রে, যেটাকে তোরা চুকে দিতে চাইছিস? আমি তো তোমার গলায় কাটা হয়ে বিঁধে আছি, তাই না উজান?
নীলিমা, তুই আমাদেরকে ভুল বুঝছ। আমরা কিন্তু কেউ সেভাবে কথাটা বলিনি।
থাক উজান, তুমি বা সন্ধি ভাবলে কি করে তোমরা চাইলেই আমি অভিকে বিয়ে করে নিব? আমাকে কি বাজারে সস্তা জিনিস মনে হয় নাকি তোমাদের? যখন ইচ্ছে তুমি ব্যবহার করলে, যখন ইচ্ছে বলে দিলে নীলিমা তোমাকে গ্রহণ করে আমার পক্ষে সম্ভব নয়। আবার যখন ইচ্ছে কারো দয়ার পাত্রী করে কারো গলায় ঝুলে দিলে নীলিমা।
আমি তোকে কোনো দয়া করছি না নীলিমা, আমি তো সত্য তোকে একটা সুন্দর জীবন দিতে চেয়েছি। আমি তোকে ভালোবাসি।
এতদিন তো কখনো এটা বলিসনি তুই আমাকে ভালোবাসিস। আজ হঠাৎ পরিস্থিতির চাপে পড়ে কেন এসব আদিক্ষেতা করতে চাইছিস অভি?
নীলি, একটু মাথাটা ঠান্ডা কর। দেখ, আমরা তো কত ভালো বন্ধু বল। আমাদের সার্কেলটা কত সুন্দর আর স্ট্রং ছিল। আমরা আমরা কেউ কি তোর কোনো খারাপ চাইতে পারি?
তুই তো আমাদের মধ্যে সবচাইতে বিবেচক ছিলি। কোনো কোনো সিদ্ধান্ত নিতে হলে আমরা আগে তোর কাছে গিয়ে তোর মতামত জানতে চাইতাম। প্লিজ তুই এমন রাগ করিস না।
আমি এখনও আগের মতোই বিবেচক আছি সন্ধি। অ্যাসাইলামে ছিলাম বলে পাগল হয়ে যায়নি। উজান, উজান, আমি এতটাও নির্দয় না যে হিয়ার মতো একটা বাচ্চা মেয়ের সাথে কোনো অন্যায় তোমায় করতে দেব। তুমি যে এখন হিয়াকে ভালোবাসো, হিয়া ছাড়া একটা মুহূর্ত তোমার পক্ষে বেঁচে থাকা সম্ভব না, আমি জানি। হ্যাঁ, কাল অব্দি একটা ট্রমার মধ্যে ছিলাম, কারণ যা হচ্ছিল বা হচ্ছে সেটা আমি কখনো কল্পনা করিনি। তাই আচমকা এই ধাক্কাটা মেনে নেওয়ার পক্ষে সম্ভব ছিল না। তবে কি জানো জান, আমি না অবুঝ না, তোমাকে ভালোবাসি বলে একটা সুখের সংসার আমি ভেঙে দিব, এতটা পাষাণ আমি নীলিমা হতে পারি না।
নীলি, তুই আমাদের কি ভুল বুঝিস? নীলি, আমার কথাটা শোন। নীলি, শোন না। নীলিমা।
যা করতে হবে তা আমাকেই করতে হবে। উনি আমাকে ভালোবাসি কথাটা বলার পর আপু যখন সহ্য করতে না পেরে নিজেকে শেষ করে দিতে চাইছিল, তখন আমি কি করে? আচ্ছা আপু যদি সেদিন সত্যি সত্যি মরে যেত, আমি কি করতাম সারা জীবনটা? আমি কি করতাম সারা জীবন? তো এটাই আমার মনে হতো যে আমি একটা খুনি। না, আমি এতটা দুর্বল না। আমি নীলি আপু আর ওনার কোনো দয়া নিতে যাব না। দরকার পড়লে আমি তাদের দয়া করব। যদি নীলি আপু কখনো এসে বলে সে আমাকে দয়া দেখিয়ে তার ভালোবাসা দিয়ে দিয়েছে, তখন না, সব কিছু শেষ হওয়ার আগেই আমাকে একটা বড় কোনো সিদ্ধান্ত নিতে হবে। আমার কাছে তো যাওয়ার একটা আশ্রয় আছে, কিন্তু আপু কোথায় যাবে?
হ্যালো, কে? হ্যালো।
আবির ভাইয়া।
হিয়া, হিয়া তুমি হঠাৎ আমাকে ফোন করলে? বাড়িতে সবাই ঠিক আছে? উজান ঠিক আছে তো?
ভাইয়া, আমার আপনার সাথে কিছু কথা আছে, আপনার সময় হবে একটু?
আমি আসছি হিয়া।